পেস্ট শেষ হয়ে গেছে, পেস্ট শেষ হয়ে যাওয়ার পরে পেস্টের এই এইটা ফেলে দিচ্ছ, ফেলে না দিয়ে করে ফেলো একটা কাজ। দুর্দান্ত একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমার কলগেটটা শেষ হয়ে গেছে, আর তোমরা জানো যারা দেখো যে একদম শেষ বিন্দু পর্যন্ত কলগেটে ব্যবহার করি, তারপরেও কিন্তু ভেতরে অনেকটা পেস্ট লেগে থাকে। শুধু কলগেট না, তোমরা যে কোনো যে যে পেস্ট ব্যবহার করো সেই পেস্টের এই এইটা দিয়েই, মানে বাতিল হয়ে যাওয়া এই এটা দিয়েই কিন্তু, এই প্যাকেটটা দিয়েই কিন্তু অনেকটা কাজ করব। তো কি করব, প্রথমে দেখো এইভাবে কেটে নিচ্ছি। কেন কাটছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কেন এইভাবে লম্বা লম্বা করে কাটছি। কারণ এইভাবে প্রথমে কেটে নেবো, তারপরে পুরো কলগেটের এই খোসাটা দিয়ে পুরোটা ব্যবহার করব। আর কিভাবে ব্যবহার করব, কি কাজে ব্যবহার করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো দেখো এটা যেহেতু কলগেটের একটা বড় ই ছিল, কন্টেনার ছিল, তোমরা চাইলে ছোটোগুলোতেও করতে পারো। তো এখন একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিলে ভেতরে যে শুকিয়ে গেছে কলগেটগুলো যেটুকু আছে সেটুকু কিন্তু আমি ওয়েস্টেজ করব না, সেটুকুও কিন্তু কাজে লাগিয়ে দেবো। একটু একটু উষ্ণ গরম জল দিলে খুব তাড়াতাড়ি এই কলগেটটা এই জলের সাথে মিশে যাবে। তো সেরকমই দেখো এরকমভাবে কেটে নিয়েছি, বুঝতেই পারছো। আর এইভাবে কেটে নিয়ে পুরো কলগেটটা জলের মধ্যে গুলে নেবো। জলের মধ্যে গুলে নেওয়ার পরে এই জলটা দিয়ে কী করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু ওই খোসাটাও কিন্তু ফেলবো না, ওটাও কিন্তু দারুণ একটা কাজে ব্যবহার করব। তো দেখতে থাকো, প্রথমে একটু গরম জল দিয়ে ভালো করে এই এইগুলোকে যেগুলো কাটলাম এই পিসগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এপাশ ওপাশ করে, মানে ভেতরে যে একটু একটু লেগে রয়েছে কলগেট সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে কি করতে পারি, তো আমার ভিডিওগুলো যারা দেখছো তারা জানো নিত্যদিনের আমি যে কাজগুলো আমার সংসারে করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর এগুলো করি আমি, করে আমাদের আমার ঘর ক্লিনিং করি, আর ক্লিনিং রাখি কিভাবে রাখি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এবার আরেকটু গরম জলের উপর দিয়ে এটাকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে শুকিয়ে নেবো। তো চলো এগুলোও কিন্তু ফেলবো না, দেখো ধুয়ে নিয়ে এসেছি, এবার এটা রোদে দিয়ে দিলাম। আর এই জলটা দিয়ে কি করব। তোমরা অনেকেই জানো যে কলগেট কিন্তু ক্লিনিংয়ের কাজ দারুণ করে। এর আগে আমার প্রচুর ভিডিওতে তোমরা দেখেছো কলগেট দিয়ে প্রচুর ক্লিনিংয়ের কাজ করেছি। তো এটাও কিন্তু ফেলে দেবো না, এটাও কিন্তু ক্লিনিংয়ের কাজ করব। তো দেখো একটা ছোট্ট স্প্রে বোতলে এই জলটাকে ভরে রাখলাম, আর বাদবাকি যে ছোট্ট কন্টেনারে রয়েছে সেটাও কী করব ক্রমশ দেখতে যাও। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমরা রান্না করলে রেগুলার যে আমরা গ্যাস মুছি, সে স্টিলের গ্যাস হোক বা এরকম ক্রিস্টালের হোক, সেগুলোতে তোমরা এরকম বোতলে ভরে রাখবে আর এরকম একটু একটু করে স্প্রে করে নেবে। আমরা তো প্রত্যেক দিনই রান্নার পরে আমরা গ্যাসগুলোকে পরিষ্কার করি, সেক্ষেত্রে এরকম যদি বোতলে ভরে রাখো আর রেখা রাখার পরে যদি এটা পরিষ্কার করে নাও তাহলে দেখো একসঙ্গে তিন চারটে কাজ হবে। আর দেখো এটা নিয়ে নেবো একটা মোজা, পরিষ্কার মোজাও নিতে পারো, পরে ধুয়ে নিতে পারো, বা পুরনো বাতিল মোজাও নিতে পারো। তো দেখো একটা মোজা নিয়ে নিয়েছি।
মোজা নিয়ে নিয়েছি এই জন্যই যে এটা খুব সুন্দরভাবে রাব করা যাবে। তো দেখো আমার যেহেতু ডান দিকে দেখতে পাচ্ছ ভাত হচ্ছে, আর ভাত হতে হতেই তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করছি। এর সঙ্গে দুটো তিনটে কাজ হবে। একটা হচ্ছে কলগেট তো ক্লিনিংয়ের কাজ করে, ভীষণ পরিমাণে সুন্দর ক্লিনিংয়ের কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে যেহেতু কলগেট ছোটো পোকামাকড় আরশোলা টিকটিকি কিচ্ছু কিন্তু এর মধ্যে আসবে না, আর গ্যাসের ওভেনটা কিন্তু খুব সুন্দর চকচক পরিষ্কার হয়ে যাবে। তার সাথে কিন্তু যে রান্না করার পরে একটা রান্নাঘরে মাছ মাংস রান্না করলে একটা আষ্টে গন্ধ থাকে, সেটাও কিন্তু থাকবে না এবং ওভেনটা কিন্তু একদম নতুনের মতো চমকাবে। তোমরা এর আগেও দেখেছো কলগেট দিয়ে কিন্তু আমি ওভেন পরিষ্কার করেছি। তো দেখো হাতের মধ্যে মোজাটা পরে নেওয়াতে কিন্তু আমার পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়েছে। প্রথমে স্প্রে করে নিলাম, তারপরে দেখো পরিষ্কার করে এবার একটা শুকনো ডাস্টার দিয়ে আমি গ্যাসটাকে মুছে নেবো। এইভাবে যদি তোমরা এরকম বোতলে কলগেটের এই জলটা ভরে রাখতে পারো আর প্রত্যেক দিন রান্নার পরে এইভাবে কিন্তু মুছে নিতে পারো, খুব সহজেই কিন্তু আমরা ক্লিনিংয়ের কাজটা করতে পারি। প্রত্যেক দিন কিন্তু সার্ফ সাবান দিয়ে গ্যাসের ওভেন না মুছলেও হয়। চলে যাব বাদ বাকিটুকু। দেখো যেটুকু রয়েছে সেই জলটাকেও কিন্তু ফেলবো না, সেটা চলে এসেছি বেসিনে। আমরা জানি কিন্তু যে কলগেট কিন্তু শুধু স্টিল নয়, যে কোনো জায়গা, যে কোনো বেসিন, সিঙ্ক, স্টিলের বাসন পরিষ্কার করতে অনেকটা কাজ সাহায্য করে। তো দেখো এখানে একটা টিপস তোমরা দেখতে পাচ্ছ, ছোট ছোট সাবান কিন্তু আমি ফেলি না, সেগুলো মোজার মধ্যে রেখে দিয়েছি। আর এই মোজাটা দিয়ে আমি যখনই সময় পাই আমার এই বেসিনটাকে ডলে নিই। তো তাই জন্য এটা যেহেতু কলগেটের এই জলটা দিয়ে করব, তাই সাবানগুলো বার করে রাখলাম আর এই মোজাটা দিয়ে কাজ করব। এই মোজাটাও কিন্তু আমার এখানেই রাখা থাকে। তো দেখো এবার মোজাটাকে ভিজিয়ে নেবো, কারণ মোজাটা চোবানো যাবে না যেহেতু বেসিনটা পরিষ্কার করব। তো দেখো মোজাটাকে একটুখানি কলগেটের জলটা দিয়ে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পরে এই বেসিনটাকে একটুখানি রাব করে নেবো। তারপরে তোমাদের সামনে এনে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। এইরকম ছোট্ট ছোট্ট কাজের মানে ওয়েস্টেজ জিনিস দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে আমরা কিন্তু আমাদের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখতে পারি। এটাও আমি হাতে পরে নিলাম, পরে বেসিনটাকে একদম পরিষ্কার করে নেবো। পরিষ্কার করার পরে তোমাদের সামনে আসবো। কেমন লাগছে আমার ভিডিওটা গুলো, টিপসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা ফলো করে দেবে, পেজটা ফলো করে দেবে। আর এইভাবে তোমরা তোমাদের সংসারকে সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাখতে পারো এবং অনেক <coughs> সরি অনেক পয়সা কিন্তু তোমরা সেভ করতে পারো। দেখো একদম বাতিল ফেলেই তো দিয়েছিলাম আমরা, সেই ফেলে দেওয়ার ইটা দিয়ে এইভাবে কিন্তু আমরা আমাদের ঘরের জিনিসপত্র এবং তোমরা কাচের জিনিসও বা এই যে বেসিনের যে স্টিলের কলটা, সেই কলটাও কিন্তু খুব সুন্দর করে একদম ওয়াশ করে নিতে পারো, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে।
ভালো লাগবে যে আমার ভিডিওটা, আমার টিপসগুলো কত দূর পর্যন্ত আমি পৌঁছে দিতে পারছি তোমাদের কাছে। আর এইভাবে নিজেরা তোমাদের বাড়িতে এগুলো করে দেখো, অনেকটা হেল্প হবে, অনেকটা উপকার হবে। তো কথা বলতে বলতে বেসিনটা পুরোটা পরিষ্কার করে নিলাম। আর কতটা, আর সাদা বেসিন বুঝতেই পারছো, আর আমার জলে প্রচণ্ড আয়রন, আমাকে কিন্তু তিন চার দিন অন্তর অন্তরই বেসিনটা পরিষ্কার করতে হয়। আর কিভাবে পরিষ্কার করি সেটা তোমাদের সঙ্গে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে শেয়ার করি। তো দেখো বাদবাকি যেটুকু আছে সেটুকু কিন্তু ঢেলে দেবো, ঢেলে দিয়ে একদম পরিষ্কার করে নেবো। তো চলো বেসিনটা তো পরিষ্কার হয়ে গেল। এবার যে স্ট্রিপগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে কি করব সেটা দেখার জন্য, সেটা কি করব দেখার জন্য অবশ্যই তাকাও, তাকিয়ে থাকো কি করি। তো বেসিনটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে যেগুলো যেখানে ছিল সেগুলো সব রেখে দিলাম। মানে ওই হ্যান্ড ওয়াশটা, পাতাবাহারের ওই যে মানি প্ল্যান্টটা, দেখো মানি প্ল্যান্টটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো তারা মানি প্ল্যান্টটা কিন্তু মাঝে মাঝেই দেখো। মানি প্ল্যান্টটা এখানে সাজিয়ে দিলাম। এবার চলে যাব যে স্ট্রিপগুলোকে রোদে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো দিয়ে কি করব। তো তা দেখো রোদ থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে একদমই শুকিয়ে গেছে। এইবার এগুলো দিয়ে কি করব, খুব গুরুত্বপূর্ণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন মোবাইলের যুগ, এই মোবাইলের কিন্তু এই ইগুলো মানে এই যে কি বলবো মোবাইলের যে চার্জারগুলো দেখো টেবিলের ওখানে এইভাবে কিন্তু এলোমেলোভাবে ছড়িয়ে থাকে, তাতে অনেকটা জায়গাও নষ্ট করে, প্লাস হচ্ছে এগুলো দেখতেও খারাপ লাগে। তো চার্জারগুলোকে এরকমভাবে যদি গুটিয়ে নাও তারগুলোতে, তাতে চার্জারটা মানে সেফও থাকে, জায়গাটাও অনেকটা ফ্রি হয়। তো দেখো এইগুলোকে এই দেখো পকেট বানিয়েছিলাম, বললাম না এগুলো কেন কেটেছিলাম, এরকম এরকমভাবে কেটে এইভাবে ঢুকিয়ে দিয়ে টেবিলের উপরেও রাখতে পারো, যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারো, কতটা জায়গা সেভ হবে এবং আমাদের এই এইগুলো কটগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। শুধু এই না, দেখো এইভাবে সুন্দর করে ঢুকিয়ে দিলাম। এটা যেহেতু বড় কলগেটের প্যাকেট তাই আর একটু ক্লোজ করতেও পারো। তো শুধু তাই না, এবার আমরা ইলেকট্রিক ইস্ত্রির এই কটগুলোও কিন্তু এখানে ওখানে ছড়িয়ে থাকে, এগুলোও কিন্তু সুন্দর করে এক জায়গায় ই করে রাখতে পারি না, গুটিয়ে রাখতে পারি না। সেক্ষেত্রে এরকম যদি তোমরা এই কলগেট বা পেস্টের এইগুলো যদি এরকম করে কেটে কেটে পকেটের মতো বানিয়ে নাও, মানে ব্যান্ডের মতো বানিয়ে নাও, সেগুলো দিয়ে কিন্তু এই এই জিনিসগুলোকে এইভাবে গুটিয়ে রাখতে পারো। তো দেখো এটাকেও গুটিয়ে নিলাম, গুছিয়ে নিলাম, নিয়ে এটার মধ্যেও কিন্তু পরিয়ে দেবো। পরিয়ে দিলে কী হবে, ইলেকট্রিক ইস্ত্রির তারটাও কটটাও কিন্তু এখানে ওখানে ছড়িয়ে থাকবে না, এক জায়গায় থাকবে, দেখতে সুন্দর লাগবে, জায়গা অনেকটা সেফ হবে। দেখো এটাও গুছিয়ে রাখলাম। শুধু এটা না, আমাদের বাড়িতে অনেকের বাড়িতে এই যে আমাদের বাড়িতে বিশেষ করে যে এই কটগুলো থাকে না, আমার যেহেতু এটা একটা মানে কি বলবো, এটা রিং লাইট আছে, দেখো রিং লাইটের কটটাও কিন্তু এইভাবে অনেকটা বড়, এইভাবে কিন্তু অনেকটা জায়গা জুড়ে থাকে এবং এটা যদি খুলে দিই, খুলে দিয়ে প্লাগটা ব্যবহার করি তখন কিন্তু খুব অসুবিধা হয়। তো দেখো সেই রিং লাইটের তারটাও কিন্তু আমি এইভাবে গুটিয়ে নিলাম। এরকমভাবে তোমাদের অনেক ইলেকট্রিকের জিনিস থাকে, যার কট থাকে, তার কটগুলো কিন্তু এইভাবে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে দেখো আমি একদম গুটিয়ে নিয়ে একটা এই ব্যান্ড একটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পরে কিন্তু এটা একদম সুন্দর করে ওখানে ঝুলবে, যখন দরকার হবে তখন আবার ব্যবহার করে আবার কিন্তু এভাবে গুটিয়ে রাখতে পারি। জায়গা সেভ হয়, জিনিস ভালো থাকে, দেখতে সুন্দর লাগে। তো দেখো একটা কলগেটের ই দিয়ে কতগুলো কাজ করলাম, দেখো এটাকেও ঝুলিয়ে দিলাম। কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।